আসসালামু আলাইকুম। তেরো তারিখ ঢাকা শহর হতে যাচ্ছে বাংলাদেশের ঐতিহাসিক দিনের এক সাক্ষী। বাংলাদেশ আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সবাই তেরো তারিখ ঢাকা শহর লকডাউন ঘোষণা করেছে। এখন প্রশ্ন হচ্ছে, কেন এই লকডাউনের উদ্দেশ্য কি? এটা দেওয়ার কারণ হচ্ছে, বাংলাদেশে বর্তমানে বিএনপি, জামাত, এনসিপি অঙ্গ সংগঠন যেগুলো আছে, তারা দেশের মধ্যে একটা অরাজনৈতিক বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা চালাচ্ছে। তারা দেশটাকে পিছিয়ে নেওয়ার চেষ্টা চালাচ্ছে। এই দেশকে যারা ভালোবাসে তারা কখনো দেশের ক্ষতি করতে চায় না, জনগণের ক্ষতি করতে চায় না। উনিশশো একাত্তর সালে এই দেশ মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা স্বাধীনতা অর্জন করেছি। আজকে সেই স্বাধীনতাকে তারা মুছে ফেলতে চায়। তারা বলে এই স্বাধীনতা তারা মানে না। কেন? এটা নাকি ষড়যন্ত্রমূলক ছিল। আসলে কি সেটা ছিল? এটা হচ্ছে জামাত যারা করে, জামাত শিবিরের বক্তব্য হচ্ছে তারা হচ্ছে মুক্তিযুদ্ধ মানে না। কেন মানবে? কারণ হচ্ছে মুক্তিযুদ্ধের সময় তো তারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করছে। মুক্তিযুদ্ধের বিরোধিতা করে আজকে তারা সেই একাত্তরের রূপ তারা এখন আবার ধারণ করতেছে। একাত্তর সালে যেভাবে তারা পাকিস্তানের সমর্থনে চলে গেছিল, এখনো সেটাই করছে। এখনো তারা পাকিস্তানের সমর্থনেই চলতেছে। পাকিস্তানি পাকিস্তানের সবকিছু তারা ভিতরে ধারণ করতেছে। আর বিএনপি বাংলাদেশে আগুন, সন্ত্রাস, চাঁদাবাজি যা আছে এগুলো চালাচ্ছে। বিএনপি নেতাকর্মীরা যেভাবে দেশের ভিতরে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা চালাচ্ছে, সেই কারণেই বাংলাদেশ আওয়ামী লীগ লকডাউনের ঘোষণা দিয়েছে। আওয়ামী লীগের নেতাকর্মীদের একটাই বার্তা, এই দেশ হচ্ছে আওয়ামী লীগের, এই দেশ বঙ্গবন্ধুর, এই দেশ আমাদের সবার, জনগণের, যারা মুক্তিযুদ্ধে বিশ্বাসী, যারা একাত্তরে বিশ্বাসী।
কারণ এই দেশটা কিভাবে হলো, দেশের এই দেশটা সবার আগে জানতে হবে যে একটা বিল্ডিং এর ফাউন্ডেশন কিভাবে হয়। এখন ফাউন্ডেশনে যদি আমরা না জানি তাহলে তো হবে না। এই দেশটা কিভাবে হয়েছে? বঙ্গবন্ধুর আত্মত্যাগের মাধ্যমে, এই সাত কোটি মানুষের ত্যাগের মাধ্যমে, যুদ্ধের মাধ্যমে এই দেশ স্বাধীন হয়েছে। আমরা তো এগুলো তো ভুলে যেতে পারি না। বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিচ্ছে, এটা তো আমরা ভুলে যেতে পারি না। এই দেশকে বাঁচাতে হলে আমাদের যারা দুষ্কৃতিকারী যারা আছে, দেশের শত্রু যারা আছে, রাজাকার যারা আছে, আলবদর আলশামস যারা আছে, এদেরকে প্রতিহত করতে হবে। আর আওয়ামী লীগের শক্তি একটাই, জনতার শক্তি। জনগণই তাদের শক্তি, জনগণই রুখে দিবে। কারণ তারা এখন বুঝতে পেরেছে যে বাংলাদেশ আসলে কার কাছে নিরাপদ। বাংলাদেশ শেখ হাসিনার কাছেই নিরাপদ, যার জন্য বাংলাদেশ আওয়ামী লীগ এই লকডাউনের ঘোষণা দিয়েছে, যাতে বাংলাদেশে একটা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে পারে। সেজন্য তারা শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী লীগ এই লকডাউন ঘোষণা করেছে। এই লকডাউনে এই লকডাউনে কৃষক শ্রমিক ভাইরা যারা আছে সবাই এখানে একত্রিত হবে। পুরো ঢাকা শহর, জেলা, উপজেলা যা আছে সব জায়গাতেই বিক্ষোভ কর্মসূচি চলবে এই দেশের জন্য। শুধুমাত্র এই দেশকে রাজাকারদের হাতে হাত থেকে মুক্ত করার জন্য, দেশে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য, দেশের উন্নয়নের জন্য তারা এই কর্মসূচি ঘোষণা করেছে। আমরা সকলে এই কর্মসূচিতে অংশগ্রহণ করব, কারণ এই দেশটা আমাদের, এই দেশটা আমাদের। এই দেশকে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে আমাদের যা কিছু প্রয়োজন আমরা সেটাই করার জন্য প্রস্তুত। আর বাংলাদেশ আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে এই লকডাউন কর্মসূচি আমরা পালন করব।
এতে যা কিছু হয়ে যাক, দেশকে আমরা রক্ষা করবই ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর কর্মসূচি সফল করবেন। ধন্যবাদ। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।